আড়াইটা বাজে আমরা বসে খাবার খাচ্ছিলাম খাবার খেতে গেলে তারা ফোন এলো ফোন আসার পর বললো যে থেকে আমি শুনতে পাচ্ছি না এপার থেকে শুনতে পাচ্ছি কথাগুলো তো বলছি যে ভাড়া আছে আর আড়াইটা আড়াইটার সম্প্রসুর ভাড়া আছে পাঁচটার সময় ভাড়াটা আছে মারো যাবার তো বলল ঠিক আছে আপনার ঠিক আছে তাহলে মারো যাব এই বলে ধর সকাল বিকেল পাঁচটার সময় ও বেরিয়ে যাবে তারপর আমার সঙ্গে কোনো যোগাযোগ না কথা আমি চলে যাওয়ার পর আমি তখন রাত আটটা ছয় তখন আমি ফোন করি তখন তখনও মারতে কী হয়েছে না হয়েছে তখন যত জানতাম না তারপর আটটা ছয় ফোন করার পর আমি মারতে আছি আমি বাড়ি গিয়ে যাচ্ছি বলছি ঠিক আছে মেয়ে তারপর বাড়ি এলো ওই নাগাদ আপনার পনেরো দশটা এরকম ফোন নাগাদ বাড়ি এলো বাড়ি আসার পর তারপর আমি জিজ্ঞেস করলাম যে কী যে কিছু হয়েছে তখন ও কান্দ মুখ নিয়ে বলছে আমি কিছু করিনি অপরাধ আমাকে কেন ফাঁসানো হবে কি বুঝতে পারছি না আমার খুব নার্ভাস লাগছে তা আমি বলছি কী হয়েছে সত্যি করে বড় ঘটনাটা কী হয়েছে তারপর আমি তো দেখলে তো মারো ভাড়া গেলাম বলছে হ্যাঁ মারো ভাড়া যাওয়ার পর আমার টিএন গেট দিকে প্রথমে ওরা বলছে টিএন গেট ডিএল গেটের ওরা চেপেছে দুজনাতেই দুজনায় চেপে তারপর ওদেরকে নিয়ে বুজবুর থেকেই গেছে বুজবুতে কিছু ওষুধপত্র কিনেছে আবার ফলমূলও কিনেছে কেনার পর ওর সৌদি যেতে ওরা মানকর যা রওনা দেয় মানকর পালাকড় দিকে রওনা দেয় টিএন গেট দিকে টিএন গেটে যেতে যেতে রাস্তা খুব প্রচণ্ড খারাপ খারাপ তারপরে ওইখানে মানে এতটাই খারাপ যে রাস্তা গাড়ি ভালো করতে যাচ্ছিলো না যেহেতু তারপর হেলে ধুলে এজন্য যাচ্ছে খুবই স্লোভাবে গাড়ি যাচ্ছে তো পেছনে ওর দুজন একইভাবে বসে আছে একটু আন্দার আন্ধার হয়ে গিয়েছিলো তো সাতটা প্রায় বাজে সাতটা সাড়ে আটটা তো তখন ওরা বসে আছে কিন্তু আমার হাজব্যান্ড কোনো কিন্তু কোনো চিচামিচি বা কোনো ঝগড়া বা কোনো কথা কাটাকাটি আওয়াজ কিন্তু ও পায়নি ও খালি ওর সামনে গাড়ি চালাচ্ছে আর এরা পেছনে কি করছে ও এতটুকু কোনো কেয়ার পায়নি তারপরে ও হঠাৎ করে দেখছে যে গাড়ি যখন স্লে যাচ্ছে তখন হঠাৎ করে দেখছে যে মেয়েটা গাড়ি থেকে নেমে ছিটকে ওই গাড়ির সামনের দিকে পড়ে গেল। পড়ে যাওয়ার পর তারপর ছেলেটাও সামনে পেছন থেকে নেমে মেয়েটাকে ধরার জন্য দৌড়ে গেল দৌড়ে যাওয়ার পর তখন আমার ওদের জন্য হাতে হাতে মারামারি করছি তো হাতে হাতে মারামারি করতে করতে আমার হাজব্যান্ড বলছি কী তোরা মারপি করছিস তো মেয়েটাকে মারছিস কেন তো মেয়েটাকে মারছিস কেন ওর গাড়িতে ঘোর তুই মারো যাবি বললি না বলছে না তো তখন ছেলেটা বলছে যে মারো যাবো না তুই ঘর চলে যা তোর সঙ্গে আমার এখন ইয়ে নাই বলছে ধরা ভাড়া নিয়ে বলছে যে ভাড়া তো আমি পরে দিয়ে দেবো এই বলে ও তখন একটু ভিতর লোক বলছে তো মাটি তো থাকে না কোনো দিন কোনো দিন থাকে নাই তো ভিতর লোক যা হয় আর কি তো ভিতর লোকে ও পেছন থেকে ফিরেও টাকা ওদের এই নিয়ে ও গাড়ি নিয়ে পেছন থেকে বেরিয়ে যায় এবার পেছনে ওদের যে মানে গাড়িতে যে আছে সেটা কিন্তু লক্ষ্য লক্ষ্য নাই তো তো মারা যখন মারপিটটা হয় চলাকালীন তখন ওদিকে একটা চোখ ওই সরি মোটর সাইকেল পেরোয় মোটর সাইকেল যাচ্ছে তো মোটর সাইকেল লোকটা পড়ুন দেখেছে ওদের হাতে হাতে মারামারি হচ্ছে তো ওই লোকটাও দু কথা বলে যায় ওই লোকগুলোকে কেন মারামারি হচ্ছে রাস্তার মাঝে তো আমার হাজব্যান্ড সেখানে ছিল তো দেখে চলে গেল, মোটর সাইকেল তা মোটর সাইকেল চলে যাওয়ার পর তো আমার হাজব্যান্ডও ওইদিকে ঘুরে চলে যায় ওই লোকটা ওখানে বলে যে চলে যাওয়ার জন্য বাড়ি ও আমরা ঘুরে ঘুরে চলে আসে কিছুক্ষণের মধ্যেই ওই মোটর সাইকেলবার লোকটা আসে আসার পর যে জায়গাটাতে মানে ওখানে দাঁড় করি ছিল সেই জায়গাটাতে কিন্তু আমার হাজব্যান্ড কিছুটা এগিয়ে যায় আর ওই মেয়ে দুটো ছেলে মেয়েটা ছিল না ওখানে ওই জায়গাটা ফাঁকা তো ওই ওই গাড়িওয়ালার লোকটাই কিন্তু আবার আমার হাজব্যান্ডকে গিয়ে ধরে ওখানে গিয়ে ধরলো নিয়ে তা বললো যে কী আবার তুমি চলে যাচ্ছ বলছে আমাকে চলে যেতে বললো ভাড়া ভাড়া দিলো না বলে পরে দেবো তাই আমি চলে যাচ্ছি নিয়ে পেছনে যে যে যা প্যান্ট ইউজ করতে পারছি সেগুলো কিন্তু হাজব্যান্ড দেখে নাই তো লোকটা বললো যে পেছনে জিনিসপত্র আছে বলছে হ্যাঁ তারপরে পেছনে হাজব্যান্ড ঘুরে দেখছে হ্যাঁ সত্যি আছে তখন লোকটাকে জিজ্ঞেস করছে যে কী করবো দাদা বলুন তো বলছি মালো চলো মারার দিকে ফ্যাসলা হবে তোকে মালো নিয়ে যাওয়া হয় মালো নিয়ে যাওয়ার পর ওখানে অনেক লোকজড়া হয় অনেক কিছু কথাবার্তা হয় সব ও যা ঘটনা ঘটেছে সব কিছু কথাবার্তা বলে গ্রামের লোক তো অনেক ভালো মন্দ আছে তারা সব বলেছে যে হ্যাঁ টোটোওয়ালায় ওর একদম নিঃসন্দেহ যাওয়ার সে কথা বলেছে যে আমার আমি কিছু করিনি আমি ভাড়া এসেছি এইভাবে কিছু কিছু লোক আমাকে শুনলাম এখানে এসে যে হ্যাঁ ও সত্যি মিথ্যে কথা বলেনি সত্যিই বলেছে এই নিয়ে ওরা বিশ্বাস করেছে বিশ্বাস করার পর ওকে ছেড়ে দেয় ছেড়ে দেয় বলতে ওরা ওর সঙ্গেও আসে বেরিয়ে খোঁজ করার জন্য জঙ্গলে তা সেখানেও ওকে আধ ঘন্টা তারপরে রাখা হয় জঙ্গলের মাঝখানে দাঁড় করে রাখা পর ওখানে খোঁজাখুঁজি করে কিন্তু কেউ কোথাও কোনো হদিশ পায় নাই তারপর গ্রামের লোকরা বলে কি যে না কোথাও পাচ্ছে না যখন তো টোটোওয়ালাকে ছেড়ে দেখো এই নিয়ে টোটোওয়ালাকে ছেড়ে দিল ছেড়ে দেওয়ার পর ও পাড়ি চলে আসে পাড়ি চলে আসার পর ও আমাকে এইসব কথাগুলো খুলে বলে তারপর ঘটনাটা কি হয়েছে তো আপনার সবই বিচারক বলতে পারবেন পুলিশ থানা যা হবে যে টোটো চলে আপনার স্বামী হ্যাঁ আমার স্বামী তার নাম কার্তিক চন্দ্র আপনার নাম আমার নাম অম্বিকা ধিবর কোথায় বাড়ি আপনার কসবা ঠিক আছে